কোটা আন্দোলনের পর একের পর এক এমন কিছু ঘটনা সোশ্যাল মিডিয়ায় এসেছে যা নিয়ে নেটিজেনরা রীতিমতো চমকে গেছে। বহুল আলোচিত আয়নাঘর ও হারুনের ভাতের হোটেল নিয়ে সিনেমা নাটক বানানোর জোর প্রচেষ্টা চলছে। এ দুটি শব্দই বহুল চর্চিত হয় গণমানুষের মুখে। তা নিয়েই কিছু চমকপ্রদ গল্প বলছি, যার মজা পেতে হলে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে হবে। বলছি আয়নাঘর প্রসঙ্গে। আয়নাঘর কি আছে এতে? ঘরটি কি আমাদের থাকার মতোই, নাকি ভয় ও রহস্যময় ঘেরা অন্ধকার একটি ঘর? এই ঘরের ভেতরে কতজন থাকে? খাওয়া দাওয়ার ব্যবস্থাই বা কি? সে কথা হয়তো অনেকভাবেই জানা যায় সোশ্যাল মিডিয়া থেকে। তবে এই আয়নাঘর নিয়ে কিন্তু ছবির পরিচালক এবং প্রযোজকরা নাটক সিনেমা বানানোর প্রস্তুতি নিতে চলেছে। কে কার আগে তৈরি করবে সিনেমা তা নিয়ে চলছে জোর গুঞ্জন। এবার যাই আরেকটি ভাইরাল ইস্যু হারুনের ভাতের হোটেল নিয়ে। পুলিশ বিভাগের আলোচিত সমালোচিত মুখ হারুন অর রশিদ ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের দায়িত্বে থাকার সময় তিনি বিভিন্ন জনকে ডেকে খাওয়াতেন। তবে খাওয়ানোর পরেই তিনি তা ফেসবুকে ছেড়ে দিতেন, আর সেখানেই ঘটে বিপত্তি। অনেকেই গোয়েন্দা কার্যালয়কে রীতিমতো হারুনের ভাতের হোটেল বলেও সম্বোধন করতে লাগলেন। খবর হলো, অভিনয়শিল্পী জাদু আজাদ হারুনের ভাতের হোটেল নামে একটি ছবি পরিচালক সমিতিতে নিবন্ধনও করে ফেলেছেন। কথা প্রসঙ্গে তিনি বলেন, ছবিটি সেই হবে, কিন্তু এটা বলতে পারি ছবিতে চমক থাকবে কিছু। কয়েকজন জ্যেষ্ঠ পরিচালক এ বিষয়ে বলেন, ঘটনাগুলো দেশে ও দেশের বাইরে বেশ আলোচিত, ঠিকঠাকভাবে বানাতে পারলে দারুণ কিছু হতেও পারে। পরিচালক আরও বলেন, সবাইকে অনুরোধ করব হুড়োহুড়ি নয়, প্রপার তথ্য উপাত্ত নিয়ে যেন ছবিগুলো তৈরি করা হয়, দর্শকরা যেন বিনোদনের মাধ্যমে সঠিক খবরটি জানতে পারে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী আপডেট আপনার দুয়ারে কড়া নাড়ে।